বাংলাদেশ কি পুরস্কার দিল অ্যালেক্স হেলসকে, বেজায় খুশি হলেন এই ইংলিশ ব্যাটার। ভয়ঙ্কর সেঞ্চুরি জয়ের পরে একই বলেছিলেন বাংলাদেশকে নিয়ে অ্যালেক্স হেলস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঘরের মাঠে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছিল সিলেট স্ট্রাইকার, যেখানে নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে রংপুর রাইডার্সকে 206 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল সিলেট স্ট্রাইকার। বড় লক্ষ্য জবাবে খেলতে নেমে দলীয় 2 রানের মাথায় তামিম ফিরে যান। এরপরে অনবদ্য ব্যাটিং তাণ্ডব চালালেন সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস। এই দুই ব্যাটারই 31 বলে 50-র দেখা পান। 50-র পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। এই দুই ব্যাটার মূলত 186 রানের অনবদ্য জুটি গড়েন। সাইফ হাসান শেষ পর্যন্ত 49 বলে 80 রানের সাজ গড়ে ফেরেন, কিন্তু শেষের দিকে অনবদ্য ব্যাটিং তাণ্ডব চালিয়ে 54 বলে সেঞ্চুরি তুলে নিয়েছিলেন অ্যালেক্স হেলস, যার ফলে শেষ মুহূর্তে নাটকীয়তায় সিলেটকে 7 উইকেটে হারিয়েছিল রংপুর রাইডার্স। এদিনকে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিলেন অ্যালেক্স হেলস। বাংলাদেশের এমন পুরস্কারে খুশি হয়েছেন অ্যালেক্স হেলস। তিনি বাংলাদেশের এমন ঘরোয়া লিগকে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন।